আফগান রূপকথা! অস্ট্রেলিয়ার বিদায় ঘন্টা বাজিয়ে আফগানিস্তান চলে গেল টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে। আফগানিস্তান এটা কি করে দেখালো! ম্যাচ শেষ হওয়ার পর সবচেয়ে ভালো লাগলো যে জিনিসটা দেখে সেটা হলো dwayne Bravo এবং Jonathan Trott. এই ছবিটা দেখুন, আমি ছবিটা রেখেছি, দেখতে পাচ্ছেন dwayne Bravo এবং Jonathan Trott পরস্পরকে জড়িয়ে ধরে আছেন, জড়িয়ে ধরে তারা উচ্ছ্বাসে ফেটে পড়ছেন। কাদের জন্য? আফগানিস্তানের জন্য, যে দেশের সঙ্গে তাদের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। Jonathan Trott এবং dwayne Bravo. আজকের এই ম্যাচের ম্যান অফ the match হিসেবে আপনি অনেক নাম বলতে পারেন, রশিদ খানের নাম বলতে পারেন, নাভিন উল হকের নাম বলতে পারেন, প্রত্যেকটা আফগানিস্তানের প্লেয়ারদের কৃতিত্ব দিতে পারেন, কিন্তু এই dwayne Bravo এবং তার সাথে Jonathan Trott, দুটো লোক, দুজন কোচিং স্টাফ যাদের সঙ্গে আফগানিস্তানের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই, তারা সেই দলটার জয় বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েছে। এই দলটার মধ্যে কিছু রয়েছে, এই দলটার মধ্যে সেই ইচ্ছে শক্তি, সেই জেদ রয়েছে, যে কারণে এই dwayne Bravo, এই Jonathan Trott, এই প্রত্যেকে, এর আগে আমরা অজয় জাদেজাকে দেখেছিলাম, এরা প্রত্যেকে দলটার সাথে কোথাও না কোথাও গিয়ে একাত্ম হয়ে যাচ্ছে। কে বলবে যে এই দলটা তারা এই জাস্ট কয়েক বছর আগেও তাদের ক্রিকেট খেলার মতো সিচুয়েশনই ছিল না। একটা সময় যে দলটাকে ক্রিকেট খেলতে দেওয়া হতো না, একটা সময় যে দলে খেলাধুলা, মানে যে দেশে খেলাধুলা নামক কিছুর অস্তিত্বই ছিল না, সেই দলটা টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে। আফগানিস্তানের প্রত্যেকটা প্লেয়ারের চোখে জল, প্রত্যেকটা প্লেয়ারের চোখে জল, রশিদ খান থেকে শুরু করে naveen ul haq, প্রত্যেকটা প্লেয়ারের চোখে জল। এই ম্যাচ চলাকালীন একটা দারুণ জিনিস ঘটেছে, যেটা নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছে, প্রচুর ট্রোল হচ্ছে, প্রচুর ব্যঙ্গ করা হচ্ছে, অনেকে বলছেন একে এক্ষুনি সাসপেন্ড করা হোক ইত্যাদি ইত্যাদি। গুলবাদিন নাইব, তিনি সবাই বলছেন তিনি অ্যাক্টিং করেছেন, এবং বিশ্বাস করুন ওই জায়গাতে কিছু ডিফেন্ড করার কিছু নেই, ওটা পরিষ্কার অ্যাক্টিং ছিল, ওই জায়গাতে ওটা পরিষ্কার অ্যাক্টিং ছিল। কিন্তু ওই অ্যাক্টিংটা কোন সিচুয়েশনে তারা করেছে এবং কি কারণে তারা করেছে? কারণ তাদের একটাই লক্ষ্য ছিল জিততে হবে, ম্যাচটা জিততে হবে, জেতার জন্য যা খুশি করব, জেতার জন্য সবকিছু করব এবং দিনের শেষে জিতে ফিরবো, এই মেন্টালিটি তাদের। এবং এটা কে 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 এই নির্দেশটা দিয়েছিলেন? Jonathan Trott. আবারও বলছি, সেই Jonathan Trott যার কিন্তু দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই, যে জোনাথন ট্রটের দেশ সেমিফাইনাল খেলবে, সেই Jonathan Trott আফগানিস্তানের কোচিং স্টাফ হিসেবে তিনি নির্দেশ দিচ্ছেন যে স্লো ডাউন, স্লো ডাউন, ধীরে খেলো, বৃষ্টি আসছে, দু একটা মিনিট সময় নষ্ট করো, এরপরে রিভাইজ টার্গেট অন্যরকম হবে, আরো সুযোগ থাকবে তোমার কাছে। এটা আপনি ট্রোল করতে পারেন, সমালোচনা করতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু এটা হলো জেতার খিদে, জেতার জন্য সবকিছু করতে আমি রাজি। এই আফগানিস্তান আজ প্রমাণ করে দিয়েছে শুধু লড়াই, শুধু জেদ, শুধু ইচ্ছা শক্তি এইটুকুনি নয়, দিনের শেষে তারা নিজেদের উপর বিশ্বাসটা রাখে। Salute Afghanistan, salute, grand salute একটা। এই আফগানিস্তানকে ব্রায়ান লারার নামটা আজকে বলতেই হচ্ছে, Brian Charles Lara, the prince. T20 বিশ্বকাপের শুরুতে তিনি মন্তব্য করেছিলেন যে আফগানিস্তান সেমিফাইনালে উঠবে, চারদিকে হাসাহাসি, মজা। শুধু তিনি সেটা বলেননি, তার সাথে তিনি কিন্তু অস্ট্রেলিয়াকে রাখেন উনি। তিনি বলেছিলেন Bharat, England, West Indies, Afghanistan, তিনটে মিলেছে, ওয়েস্ট ইন্ডিজ যেতে পারেনি, তার জায়গায় গেছে সাউথ আফ্রিকা। কিন্তু তিনি অস্ট্রেলিয়াকেও রাখেনি, তিনি রেখেছিলেন আফগানিস্তানকে। সবাই হাসছে, এ ভাই ব্রায়ান লারা কি মন্তব্য করছেন, এত বড় ক্রিকেটার এরকম হাস্যকর মন্তব্য করছেন, ছি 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 ছি। ব্রায়ান লারা এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সুখী মানুষ, এই ভেবে সুখী যে তিনি যে কথাটা বলেছিলেন সে কথাটা ফলে গেছে, তিনি আউট অফ the box যে প্রেডিকশনটা করেছিলেন সেটা মিলে গেছে। আফগানিস্তান সেমিফাইনালে, আফগানিস্তান সেমিফাইনালে 6-7 মাস আগের কথা, 8 মাস ওডিআই বিশ্বকাপ, আফগানিস্তান তখনও এরকম একটা সিচুয়েশনে ছিল। তখন বলা হচ্ছিল যে ইস, যদি আফগানিস্তান বাংলাদেশকে হারাতে পারতো, তখনও সেম জিনিসটাই ছিল। তখন শেষ দিকে এসে আফসোস করে বলা হচ্ছিল ইস, যদি আফগানিস্তান বাংলাদেশকে হারাতে পারতো তাহলে হয়তো সেমিফাইনালে পৌঁছে যেত। সেই আফগানিস্তান আবারও ঠিক সেই জায়গাতে, এবং এবার তারা বাংলাদেশকে হারালো, এবার তারা সেমিফাইনালে পৌঁছে গেল। Afghanistan versus South Africa, Bharat versus England. আজকে বাকি সবকিছু বাদ দিন, বাংলাদেশের ম্যাচ কেমন হলো, বাংলাদেশের প্লেয়াররা কেমন খেলেন সে নিয়ে আমি পরে ভিডিও বানাবো। এই মুহূর্তটা জাস্ট আফগানিস্তানের জন্য হওয়া উচিত। একজন ক্রিকেট প্রেমী হিসেবে এই মুহূর্তটা জাস্ট আফগানিস্তানের জন্য। আফগানিস্তানের হাত থেকে বেরিয়ে গেছিল বাংলাদেশ, ম্যাচটা জেতার জন্য খেলছিল। যে জায়গাতে দাঁড়িয়ে তারা মনে করলো যে জিততে পারবো না, সেখান থেকে বাংলাদেশ ম্যাচ মোমেন্টামটা বদলে দিল। তারা তখন ম্যাচটা জিতবো, মানে জেতার জন্য ইন the sense সেমিফাইনালে যাওয়ার জন্য খেলছিল। ওই জায়গা থেকে তারা একটা সময় গিয়ে মনে হলো যে না আর পারবো না, তখন তারা ম্যাচ জেতার জন্য খেললো। কিন্তু প্রত্যেকটা সিচুয়েশনে ঠান্ডা মাথায় তারা ম্যাচটা বার করেছে। একটা জিনিস খেয়াল করেছেন, যখন ওই 4টে 5টা উইকেট, ওই সময় থেকে যখন 4টে বা 5টা উইকেট পড়লো, সেই সময় থেকে আফগানিস্তানের প্লেয়াররা সেলিব্রেট কমাটা কমিয়ে দিয়েছিলেন। dwayne bravo তো একদম চুপ, তিনি বাউন্ডারি লাইনের ধারে দাঁড়িয়ে রয়েছেন। jonathan ট্রটের মধ্যে যতটা উচ্ছ্বাস, dwayne bravo ঠিক ততটাই হিমশীতল। হিমশীতল মনে মনে, কিন্তু মুখে দেখাচ্ছেন খুব চিন্তা রয়েছে, কিন্তু মনে মনে প্ল্যানিং চলছে। সারাক্ষণ বাউন্ডারি লাইনের ধারে ঘুরে বেড়ান তিনি। Jonathan Trott প্রত্যেকটা মুহূর্তে তিনি এনগেজ থাকছেন ক্রিকেটের সঙ্গে। ওডিআই বিশ্বকাপের মঞ্চে একটা ফটো ভাইরাল হয়েছিল, মনে আছে? মেবি ওটা ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা কার সাথে একটা ছিল, ইংল্যান্ড বা শ্রীলঙ্কা, যেখানে তিনি একদম বোর্ডে লিখে লিখে দিচ্ছিলেন যে এত ওভারের মধ্যে এত করতে হবে, এত ওভারে এত করতে হবে, প্রত্যেক 10 ওভারে একটা টার্গেট ফিক্স করে দিচ্ছিলেন দলের জন্য।
এই দলটার কোচিং স্টাফরা যেভাবে দলের জন্য অগ্রণী ভূমিকা নিচ্ছেন, কেন নিচ্ছেন? কারণ এই দলের প্লেয়ারদের মধ্যে সেই জেদ রয়েছে, সেই ইচ্ছা শক্তি রয়েছে, সেই দম রয়েছে। rashid khan, naveen ul haq, ফজল হক ফারুকি, এবং আজকে তো gurbaz ছিলেন না, gurbaz মাঠের বাইরে দাঁড়িয়ে ক্রমাগত চিৎকার করছিলেন, উচ্ছ্বাসে ফেটে পড়ছিলেন, তার চোখে জল, একটা পিলারের পাশে দাঁড়িয়েছিলেন, পিলারটাকে জড়িয়ে ধরে একদম যেন যতটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস প্রকাশ করা যায়। স্যালুট আফগানিস্তান। মানে এবার এই ব্যাপারটা সাপোর্ট না সাপোর্টে অনেক কিছু চলে আসতে পারে, কিন্তু আপনি যদি একজন নর্মাল ক্রিকেট প্রেমী হিসেবে ব্যাপারটাকে ভেবে দেখেন, আপনি এই দলটার প্রতি, আমি ওডিআই বিশ্বকাপের সময়তে একটা লাইন লিখেছিলাম, এমনি আমি লিখেছিলাম, মন থেকে লিখেছিলাম, চলে এসেছিল, বাট এই লাইনটা আমি মনে প্রাণে বিশ্বাস করে ফেলেছি এই মুহূর্তে। এই আফগানিস্তানের জেদ, লড়াই, ইচ্ছা শক্তি, মানসিকতা দেখলে না আপনি আফগানিস্তান দলটার প্রেমে পড়তে বাধ্য, বাধ্য, আপনি বাধ্য। এই দলটা সেই দল। আপনি এই মুহূর্তে আফগানিস্তানকে হাজারটা ট্রোল করতে পারেন, বলতে পারেন যে গুলবাদিন নাইব তিনি চুরি করে কিছুটা টাইম নষ্ট করেছেন, বেশ করেছেন। হ্যাঁ, আমি এটাও মানছি যে এই যে তিনি যেটা করলেন, এটা যদি কোনো ফলস ব্যাপার চলে আসে, হ্যাঁ, সেক্ষেত্রে আইসিসি কিছু সিদ্ধান্ত নিতে পারে তার এগেনস্টে, ফিউচারের কথা ভেবে, ক্রিকেটের যে ফেয়ার প্লে ব্যাপারটা রয়েছে তার কথা ভেবে নিতে পারে, তাতে আবার কোনো আপত্তি নেই। কিন্তু এই যে যে মুহূর্তে দাঁড়িয়ে তারা জেতার জন্য জিনিসটা করলে, দিনের শেষে সবকিছু জেতা, কেন নন স্ট্রাইকার প্রান্তে লোকে রান আউট করে ইম্পর্টেন্ট সিচুয়েশনে, যেটাকে মানকারি বলা হতো, কেন লোকে টাইম আউট করে ইম্পর্টেন্ট সিচুয়েশনে, কেনই বা লোকে অ্যাক্টিং করে? মোহাম্মদ রিজওয়ানও তো করেছিলেন, মনে আছে ওডিআই বিশ্বকাপে। এটা কিছু ক্ষেত্রে হয়তো ফেয়ার প্লের আন্ডারে পড়ে না, স্পোর্টসম্যান স্পিরিটে সেটা আঘাত হানে, সবকিছু আপনি বলতে পারেন, কিন্তু দিনের শেষে জেতার চেষ্টা, জেতার লড়াই গুলবাদিন নাইব তিনি করে দেখিয়েছেন। গুলবাদিন নাইব প্রথমে ট্রটের কথা শুনে মাঠে পড়ে গেলেন, ওই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু কিছুটা লাভ হয়েছে আফগানিস্তানের। ঠিক ওই মুহূর্তে ম্যাচটা বন্ধ হলো, একটা দুটো বলও যদি হয়ে যেত ওই জায়গাতে, একটা বল তো হতোই হতো, ওই জায়গাতে দাঁড়িয়ে কিছু হয়তো বদলে যেতে পারতো হিসাব। পরের দিকে গিয়ে তো এক ওভার যখন কমলো তখন টার্গেটটা আরো বেড়েছে। সেরা সেরা সেরা। আজ ম্যাচটা শেষ হওয়ার পর দেখলাম আফগানিস্তানের প্লেয়াররা মাঠের মধ্যেই সেলিব্রেট করছেন, এটা যেন তাদের কাছে একটা বিশ্ব জয়ের সমান, এবং স্বাভাবিক হওয়াই উচিত। এই জায়গাতে যে তারা পৌঁছাতে পেরেছে, এটা কিন্তু তাদের কাছে একটা অলীক স্বপ্ন ছিল না, এটা তাদের কাছে একটা লক্ষ্য ছিল, এবং সেই লক্ষ্যে তারা সফল আজকে। 2022 ফুটবল বিশ্বকাপ, যারা ফুটবল ফলো করেন তারা জানেন, মনে আছে মরক্কোকে, মরক্কো হয়ে উঠেছে আমাদের এই আফগানিস্তান ক্রিকেট দল। 20টা দলের মধ্যে তারা টপ ফোরে পৌঁছাতে পেরেছে, 20টা দলের মধ্যে তারা টপ ফোরে পৌঁছাতে পেরেছে। এর চেয়ে বড় আর কি হতে পারে? গ্রুপে অস্ট্রেলিয়ার মতো দলকে আফগানিস্তান হারিয়ে এসেছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে। স্যালুট। এবার সেমিফাইনালে সাউথ আফ্রিকা, আবার সেই চোকার্সের ব্যাপারটা যদি চলে আসে তাহলে তো আফগানিস্তানের জন্যই ভালো, বাট লড়াই হবে, লড়াই হবে, যে কোনো দল জিততে পারে এরকম একটা ব্যাপার। বাই চান্স যদি ফাইনালে যায়, আমি সেরা সেরা আফগানিস্তান, সেরা সেরা। রাশিদ খান কি বলছেন আমি জানি না, ভিডিও করতে চলে এলাম, শুনিনি, পরে শুনবো এই কথাগুলো, বাট দারুন দারুন, well played, well played Afghanistan, well played. এই দলটার দম রয়েছে, এই দলটার মধ্যে সেই একটা বুকের পাটা দরকার না, সেই বুকের পাটা রয়েছে। প্রায় হেরে গেছিল। এই মুহূর্তে এই ম্যাচটা দেখে বিভিন্ন দলের সমর্থকদের বিভিন্ন টার্গেট ছিল, বিভিন্ন প্লেয়ারদেরও টার্গেট ছিল। বাংলাদেশি সমর্থকরা তারা তো এক্সপেক্ট করেছিলেন যে এই জায়গা থেকে আমরা ম্যাচটা জিতবো, সুতরাং তারা এই আশাটা রেখেছিলেন যে 12 ওভারের মধ্যে ম্যাচটা আমাদের জিততে হবে। এবার 12 ওভারের মধ্যে ম্যাচটা জিততে হবে সেটা যদি হয় তাহলে আফগানিস্তানের জন্য একটা বিশাল বড় পরাজয় হতো। সেই জিনিসটা কিন্তু আফগান প্লেয়ারদের মাথায় ছিল না, তাদের লক্ষ্যমাত্রা আবার আলাদা ছিল। সুতরাং প্লেয়ারদের টার্গেট নিজেদের মতো সেট করা থাকে, কিন্তু একটা দল যখন 12 ওভারের মধ্যে ম্যাচটা ফিনিশ করার চেষ্টা করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি সেই দলটাকে হারানোর কথা ভাবছেন, এর জন্য না দম লাগে, এর জন্য অ্যাকচুয়ালি দম লাগে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে তারা যখন হারিয়েছিল অনেকে বলছিল না ফ্লুক, ইভেন নিউজিল্যান্ডের সঙ্গে মানে গ্রুপ পর্বের যে ম্যাচগুলো ছিল অনেকেই বলেছিলেন যে এই উইকেটে তো আফগানিস্তান ভালো, হ্যাঁ ইভেন অস্ট্রেলিয়ার সঙ্গেও যে পিচে খেলা হয়েছিল এই উইকেটে তো ভালো। এবার এটা তো এগ্রি আপনি করবেন, অবভিয়াসলি করবেন যে এরকম যদি হাই স্কোরিং পিচ যদি পায় তারা, ভারতের সঙ্গে গতকাল যে ম্যাচটা হলো অস্ট্রেলিয়া, সেই রকম পিচে আফগানিস্তান হয়তো ব্যর্থ হতেও পারে, হয়তো তারা এইরকম বোলিং দুর্দান্ত নাও করতে পারে, সেটা আলাদা ব্যাপার। বাট স্টিল ওরকম বুঝে শুনে তো আর আফগানিস্তানকে দেওয়া হয়নি। ইভেন আফগানিস্তান যে সুপার এইটে যাবে সেটাও কেউ ভাবেননি। যে সিডিংটা করা হয়েছিল সেই সিডিং অনুযায়ী আফগানিস্তানকে রাখা হয়নি, সেই সিডিং অনুযায়ী রাখা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে এবং তার সাথে রাখা হয়েছিল নিউজিল্যান্ডকে। সুতরাং আফগানিস্তান সুপার এইটেই যাবে সেটা কেউ ভাবেনি। তাহলে সুপার এইটের পর কি এই পিচ পাবে, ওই পিচ পাবে, এখানে খেলা হবে ওখানে, সেটা তো কেউ ভাবেনি, কিন্তু আফগানিস্তান করে দেখিয়েছে। যাই হোক, আপনি পিচের অজুহাত দিন যাই দিন, আফগানিস্তান করে দেখিয়েছে। দিনের শেষে এটাই ম্যাটার করে। 2007-8 সাল নাগাদ যে দলটা কোথায় ছিল, কোথায় ছিল, কোথায়, যে দলটার সাথে একসময় খেলতো আর্জেন্টিনা, যে দলটার সাথে একসময় খেলতো আর্জেন্টিনা ক্রিকেট দল, সেই মানে সমগোত্রের দল ছিল আফগানিস্তান। একটা সময় আফগানিস্তান, তালিবান আফগানিস্তানে ক্রিকেট নিষিদ্ধ করে দিয়েছিল। তারপর 2022-এ যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান, তারপরে ভূমিকম্প হয়েছিল আফগানিস্তানে। সেই জায়গা থেকে আফগানিস্তান ক্রিকেট দল, প্রত্যেকটা প্লেয়ারের চোখে জল। এই dwayne bravo বা জোনাথন ট্রটকে দেখে কেউ বলবে না যে এরা আফগানিস্তানি নয়, কেউ বলবে না। কে ভাববে যে এরা ইংল্যান্ডের প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, তা কি আছে? সবাই বলতেই পারে যে dwayne bravo এত খুশি কেন? ভাই তার দল তো বেরিয়ে গেছে। জোনাথন ট্রটই বা এত খুশি কেন? তার দল তো পৌঁছে গেছে। এটা একটা হয়, এই ব্যাপারটা হয়। আপনি যত একটা টিমের সঙ্গে যুক্ত থাকুন, আপনার নিজের দেশের প্রতি একটা ভালোবাসা থাকবেই, কিন্তু স্টিল এই নিজের দেশের প্রতি ভালোবাসা, নিজের দলের জন্য যে ভালোবাসাটা তারা দেখিয়েছে, ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি, বাট মন থেকে ভালো লাগছে। একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমি খুশি, অবশ্যই খুশি যে আফগানিস্তান পৌঁছে গেছে। দেখুন, অনেকে বলতে পারে যে অস্ট্রেলিয়া বিদায় নিয়েছে সেই কারণে আমি আনন্দ পাচ্ছি না, বিশ্বাস করুন না। মানে হ্যাঁ, ভাবতেই পারেন অনেকে যে অস্ট্রেলিয়া আবারও ভারতের সাথে ফাইনালে দেখাবার চান্স ছিল, সেটা হলো না, ভারত একদিক থেকে বেঁচে গেল, সেটা আলাদা ব্যাপার। সেই রিভেঞ্জ নেওয়া বাকি আছে, সেটা পরে দেখা যাবে। আমি তার জন্য যে খুশি হচ্ছি একদমই নয়, আমি জাস্ট আফগানিস্তানের জন্য খুশি হচ্ছি, জাস্ট আফগানিস্তানের জন্য। আফগানিস্তান ফাইনালে আসুক, আমি এটা চাই। ভারতের সাথে একটা কঠিন লড়াই করুক, সেরা সেরা। Thank you Afghanistan, thank you. এই সকাল সকাল ঘুম চোখে ম্যাচটা দেখবো ভেবেছিলাম, ঘুম তো একদম উড়েই গেছে। একটা সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। বাংলাদেশি সমর্থক যারা, তারা তো অবশ্যই কষ্ট পাচ্ছেন, অনেক ক্রিটিসাইজ করছেন দলকে, করা উচিত, অবভিয়াসলি করা উচিত। আমি সন্ধ্যাবেলা একটা ভিডিও বানাবো, একদম সত্যি এবং বাস্তব কিছু কথা বলবো। অনেকের হয়তো ভালো লাগবে না, বাট স্টিল বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভেবে দেখবেন যে ঠিক বলছি কিনা, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি। কংগ্রাচুলেশনস আফগানিস্তান। তাহলে সেমিফাইনাল কি দাঁড়ালো? Afghanistan versus South Africa, Bharat versus England. ট্রটের ওই স্লো ডাউনের ব্যাপারটা আবার দেখাচ্ছে। ট্রটের ডেডিকেশন দেখে আমি জাস্ট মুগ্ধ, ট্রটের ডেডিকেশন দেখে আমি জাস্ট মুগ্ধ। আফগানিস্তান ক্রিকেট ইতিহাসে একজন লেজেন্ড হিসেবে থেকে যাবেন Jonathan Trott. টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে, তাদের সবাইকে টাটা। এবং যান, যারা সকাল সকাল খেলা দেখছিলেন, যারা একটু ঘুমাতে চান, আফগানিস্তানের প্লেয়াররা তো শান্তির ঘুম দেখবেন, তাদের ওখানে রাত এক। টাটা।